আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। এটা হলো আমার সেকেন্ড ব্লগ। আজ আমরা যাচ্ছি এমন একটি জায়গায়, যে জায়গাটা গ্রামের মাঝখানে একটি শহরের মতো। তো চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটি উপভোগ করি।
জি, অবশেষে আমরা আমাদের কাঙ্ক্ষিত স্থানে চলে আসলাম। জায়গাটা খুবই সুন্দর করে সাজানো হয়েছে। যিনি বানিয়েছেন আব্দুল হালিম পাটোয়ারি, খুবই সুন্দর করে সাজিয়েছে, খুব পুরো শহরের মতো করে উনি বানাইছে জায়গাটারে। এটা যে একটা গ্রামের মাঝখানে বোঝাই যায় না। তো আমরা গেট দিয়ে ঢোকার পর দেখলাম খুবই দৃষ্টিনন্দন একটা মসজিদ, দেখতেই ভালো লাগে। তার পাশে হলো বিশাল হাসপাতাল, আর চারদিক দিয়ে হলো সুন্দর গাছপালা। খুবই ভালো লাগে এখানে গেলে। এখানে একটি সুন্দর বিকাল কাটিয়ে দেওয়া যাবে। আর মসজিদের অন্য পাশে হলো সুন্দর একটি মাদ্রাসা, যেখানে ছোট ছোট বাচ্চা বাচ্চারা সারাক্ষণ কোরআন শরীফ পড়ে। আর পাশে যে খালি জায়গা পড়ে আছে, ওই জায়গায় কলেজ বানানোর কথা বলা হয়েছিল, তো এখনও বানায় নাই। তো আমরা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকি।